খুবই সুন্দর, ছবি তোলা অনেক কিছু জায়গা আছে এবং ক্যাবটাতে পরিবেশ খুবই সুন্দর। আমাদের আরও পাঁচজন সদস্য আছে এখানে, এগুলো খুবই দেখতে ভালো লাগে আজকে। দোলনা চাপবা? মাসুদ মারবে, মাসুদ মারবে। সকালে স্পেশাল সবজি এটা রসগোল্লা, এক একটা রসগোল্লা 5 টাকা পিস। এটা হচ্ছে লুচি, আর এটা হচ্ছে বুঁদে, মানে গ্রাম বাংলার এটা বেশি চল, এটা লুচি। তো আজকে দুপুরবেলা আছে স্পেশাল ডাল আছে এখানে, এখানে স্পেশাল সবজি। যে বাবুর্চি রেঁধেছে না, সে সত্যি খুব অসাধারণ একটা বাবুর্চি। আর এটা হচ্ছে খাসির মাংস।
আরে যা আছে নিয়ে এসে দিয়ে দাও, এই অল্প অল্প।
আর এটা হচ্ছে ভাত, রাইস ভাত। Back to my new vlog. তো আজকে আমরা চলছি একটা ক্যাটারিং সার্ভিসে আমাদের পাশে গ্রামে, মানে তো ব্লগটা এখান থেকে শুরু করছি। অবশ্যই দেখো শেষ পর্যন্ত। গ্রাম বাংলা বিয়ে বাড়ির অনুষ্ঠানে যেরকম পরিবেশ হয় অবশ্যই আমরা তুলে ধরার চেষ্টা করবো এই ব্লগের মাধ্যমে। এবং যদি কোনো ব্যক্তি ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এসেছি অনুষ্ঠান বাড়িতে।
কে?
তো আজকের আমাদের অফিসারকে কিন্তু নায়কের মতো লাগছে চেহারাটা।
না না, বড় ছেলে
আলম ভাই, তুমি যাই বলো, চেহারাটা কি নায়কের মতো লাগছে না? পরিবেশটা কেমন করছে বলো? কালকে রাত থেকে পরিবেশনটা কেমন হচ্ছে ছেলেপেলেদের?
পরিবেশন আজকে ভালোই হচ্ছে।
আর যদি কোনো ব্যক্তির ক্যাটাগরি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, শান্তিপুর ইসলামিক ক্যাটারার। আর এই বাড়ির ম্যানেজার হচ্ছে ওই ছেলেটা, এই ছেলেটা হচ্ছে ম্যানেজার এই বাড়ির। ভালো আছো তো?
হ্যাঁ,
তো কী কী আইটেম আছে দেখাচ্ছি আমি পেছনে ক্যামেরাতে। সকালে স্পেশাল সবজি এটা রসগোল্লা, এক একটা রসগোল্লা 5 টাকা পিস। এটা হচ্ছে লুচি, আর এটা হচ্ছে বুঁদে, মানে গ্রাম বাংলার এটা বেশি চল, এটা লুচি।
মেয়েটা তাহলে একটু দেখাও।
লুচিটা দেখেন কত সুন্দর লুচি তৈরি করেছে বাবুর্চি। বাবুর্চির গুণ, হাতের গুণ সত্যি অনেক সুন্দর। সবজিটার কথা তো বলতে হবে না, স্পেশাল সবজিটা কোনো তুলনা নাই। এটা হচ্ছে বুঁদে, ছোট মিষ্টি। আর এটা ম্যানেজার, আর একটু ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যেন অপর মানুষ দেখতে পারে এবং আমাদের ক্যাটারিংয়ের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো সকালে কাজ শেষে এখন আমরা খাওয়া দাওয়া করবো আর কি। প্লেট দিয়ে দিয়েছে আমাদের সেক্রেটারি সাহেব। এখানে পটল আছে। তো আজকের স্পেশাল লুচি কিন্তু সবজি পড়ে গেছে এখানে আমাদের। তুমি অফিসের খাওয়া লাগে আজকে কিন্তু সত্যি চেহারাটা একবার নায়ক লাগছে, শহরের চেহারা কিন্তু ভালোই লাগছে। যেখানে যাই যাক, ভালো করে খাওয়া তো।
আরে ভাই গরম করে নিয়ে খাওয়া হবে দেখ।
দাও একটা টাকা লুচি দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চাইছে না।
দিতে চাইছি না,
হ্যাঁ
এই কোন এই বন্ধ করে দে, বন্ধ করে। ক্যাটারিং সার্ভিসের সাথে সাথে একটু ঘুরতে চলে এসেছি আমাদের ঠেক দেবগ্রামে। এখানে কী কী আছে, কত ভেতরে অনেক রকম দেখার কিছু আছে, আমি এটা তুলে ধরার চেষ্টা করছি আজকে ব্লগটার মাধ্যমে। অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখবে তাহলে হবে। প্রথমে এখানে আছে, দেখো এখানে আসলে এই ব্যাকগ্রাউন্ডগুলো খুবই সুন্দর, ছবি তোলা অনেক কিছু জায়গা আছে এবং ক্যাবটাতে পরিবেশ খুবই সুন্দর। আমাদের আরও পাঁচজন সদস্য আছে এখানে, এগুলো খুবই দেখতে ভালো লাগে আজকে। দোলনা চাপবা মাসুদ মারবে, মাসুদ মারবে আগে। কত সুন্দর লাগছে দেখছো জিনিসটা,
আরে এটা কি হলো এটা?
কি হবে না। ব্যাকগ্রাউন্ডগুলো দেখেন কত সুন্দর এই গাছগুলো। হ্যাঁ যাবো যাবো, আসছে আসছে, চলো বসো বসো বসো। তো আপনারাও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, আমরাও কাজের ফাঁকে চলে এসেছি। অফিসার কিন্তু ভালো লাগে, ঠিক আছে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন দেবগ্রামে আমাদের থেকে। এখানে পরিবেশটা খুবই সুন্দর, ব্যাকগ্রাউন্ডগুলো আরো সুন্দর। মাসুদ ওখানে ঢুকেছিল এখানে, কেটে না আবার গণিত কর না
হাঁটো মনে হয়।
সার্ভিস এসছে আজকে চকবেগিতে শিবনগরে। তো কাজ শেষ হয়ে গিয়েছে, তাই অনেক টাইম আছে। তা আমরা ঘুরতে চলে এসেছি আমাদের ঠেকে দেবগ্রামে। তা আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, এখানে খুবই সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। এ মাসুদ
এই লা ছবি তুলো।
আমাদের অফিসার একটু পোস্ট দিচ্ছে আর কি, পোস্টটা ভালো ভালো করে দেখ। আলম ভাই ছবিটাকে তুলে দিচ্ছে, আলম ভাই নাকি? তো এই ক্যাবটা উনি আসছে, জায়গাটা হচ্ছে আমাদের 34 নম্বর জাতীয় সড়কের সাইডেই, পানিঘাটে যাওয়ার আগে। যদি কোনো ব্যক্তিকে এই ক্যাবে আসতে চাও অবশ্যই আসতে পারো, মানে ক্যাবে অনেক কিছু দেখার আছে ক্যাবটাতে, খুবই সুন্দর ক্যাব এবং এখানকার পরিবেশ সব কিছুই ভালো। তো আমরাও তাই চলে এসেছি ঘুরতে একটু, মানে আমরা তো ক্যাটারিং সার্ভিসে এসেছি আজকে লোক কম হওয়ার কারণে, তাই টাইম আছে হাতে প্রচুর, তাই আমরা সবাই মানে ভাবলাম একটু ঘুরে আসি একটু ক্যাবটা থেকে। এদিকে ছবি তোলার কাজ চলছে, সবাই ছবি তুলছে আর কি, আমরাও ছবি তুলবো, আগে ওদের ছবিটা তোলা হোক তারপর আমরা তুলবো।
ভালো করে তুলে দাও, ভালো করে ছবিগুলো তুলে দাও। তো এখানকার স্পেশাল চা, তো মনির ভাইয়ের হাতের স্পেশাল চাটা খেয়ে দেখি।
অল্প করে দেবা।
না না, চাটা হেভি স্বাদ আছে। আমাদের খাদা মামা, চাটা টেস্ট আছে ভালো। সলমান খাও। মনিরের হাতে গিয়ে আছে, গুণ আছে বললে হয় না, বুঝলে তো? মনিরের হাতে গুণটা ভালো আছে। কয় তুমি কোথায় আছো? উপরে তাইলে হবে স্পেশাল চাটা খাওয়াচ্ছে, আসতে হবে তো। হ্যাঁ, চাটা ভালো লাগে। তো আজকে দুপুরবেলা আছে স্পেশাল ডাল আছে এখানে, এখানে স্পেশাল সবজি। যে বাবরচি রেঁধেছে না, সে সত্যি খুব অসাধারণ একটা বাবরচি। আর এটা হচ্ছে খাসির মাংস, আর এটা হচ্ছে ভাত, রাইস ভাত।
আরে যা আছে নিয়ে এসে দিয়ে দাও, একটু অল্প অল্প ওই কটা কি হবে?
তো কিছুক্ষণের মধ্যে আমাদের দুপুরে পরিবেশন শুরু হয়ে যাবে। অলরেডি প্যান্ডেলে লোক বসে পড়েছে। এটা হচ্ছে বাড়ির গার্জেন, এই ছেলে হচ্ছে বাড়ির গার্জেন, এই বাড়ির।
এটা মাটন আছে, এটা খাসি আছে, এটা ছেঁচড়া আছে, এটা ডাল আছে, এটা ভাত আছে।
হ্যাঁ, খাসি আছে, ঠিক আছে। সবজি এখানে রাখবো, এখানে রাখবো। আমাদের দুপুরে কাজ শেষে এখন খাওয়া দাওয়া চলছে। আজকে লোক হয়েছিল প্রায় 150টার কাছে। এবং আজকে আইটেম আছে খাসির মাংস, তার সাথে আরও মাংস আছে। এবং এই কাজে পরিশ্রমটা একটু বেশি, তাই কখনো ক্যাটারিংয়ের ছেলেদের সাথে খারাপ ব্যবহার করবেন না। আমাদের অফিসারের সাথে পরিচয় করে দিই, ওনাকে সবাই চেনে বলছি। হাই করে দাও।
হাই।
সো গাইস, ক্যাটারিং থেকে বাড়ি চলে এসেছি এবং বাড়ি আজকে আমরা ক্যাটারিং গিয়েছিলাম, ওখানে কাজ শুরু করেছিলাম 9টা থেকে। তা বাড়ি আসলাম প্রায়, যখন বাড়ি আসি মাগরিবের সময় হয়ে গেছে। মাগরিবের পর এসে মাগরিবের নামাজ পড়তে গেছিলাম। তো বিয়েবাড়ি বিভিন্ন রকমের অনুষ্ঠানের খাবার সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি আজকে ব্লগের মাধ্যমে। এবং আরও এক জায়গায় ঘুরতে গেছিলাম ক্যাফে আমাদের থেকে। তোমরা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত ব্লগটা, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তারপর তো আজকে আর কোথাও যাচ্ছি না, ব্লগটা এখানে শেষ করছি। দেখা যাচ্ছে একটা নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।